হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কাশ্মীরি কটনের উপরে প্রিন্টের গাউন বোরখা দেখাবো। এটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আর এটার জন্য আপুদের এত এত রিকোয়েস্ট।
প্রচুর রিকোয়েস্ট আছে, অনেক রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, তো এটার উপরে আমরা কয়েকটা কালার দেখাবো আজকে, নতুন নতুন কালার আসছে আর একটু চেঞ্জ আছে বোরখাটার মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
প্রথমত চেঞ্জ হচ্ছে গিয়ার বাড়ছে, গিয়ার বাড়ছে।
ঘের বাড়ছে,
দ্বিতীয় চেঞ্জ হচ্ছে আপনার কুচি বাড়ছে।
আর হচ্ছে নেক পোর্শনটা কিন্তু এবার আমরা চেঞ্জ করে দিয়েছি।
এটা চেঞ্জ করা হয়েছে, এটা আপনাকে এই গলার উপরে আর কি।
আগে ছিল ব্যান্ড কলারের উপরে
জি জি, এরপর গোল গলার মধ্যে একটা বাটন করে দেওয়া আছে।
বাটন করে দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
জি,
আর এটা হচ্ছে স্লিপটা, খুব সুন্দর,
স্লিপটা দেখেন, এই স্লিপের কাটিংটা কিন্তু একটু ব্যতিক্রম। এখানে হাতাটা ফুলে থাকবে যখন পরবে, এই জায়গাটা একটু ফুলা থাকবে।
খুব সুন্দর। এগুলার সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 52 থেকে 56-এর মধ্যে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে।
জি, এই দেখেন,
এটা ম্যাচিং করা হিজাব পাবেন না, চাইলে আমাদের এখানে অসংখ্য হিজাব কালেকশন আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
জি এই দেখেন, একদম টাটকা গরম মাল দেখাইতেছি আপনাদের। মানে দ্রুত অর্ডার করবেন, অনেকে গত টিপে ফেরত গেছেন, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন।
তো আমরা হচ্ছে অনেককে মানে না বলছি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত,
কারণ এই কাপড়টা হচ্ছে আপনার গার্মেন্টস থেকে আসে মূলত। আমরা এই সত্যি কথাটা বলে দিই, এই কাপড়টা গার্মেন্টস থেকে আসে, যে আবার পাবো কিনা সেটা আমার জানা নেই, পাবো কিনা সেটা জানা নেই।
সবাইকে দিতে পারি নাই তখন। তো যারা যারা মানে পেন্ডিং এ ছিলেন তারা তারা অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
জি জি,
এই যে দেখুন,
এই কালারটা স্মার্ট একটা কালার দেখেন, আর যারা পরবে তাদেরকে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ, অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে, কালারগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর আসছে।
আর এটা কিন্তু অনেকে ব্ল্যাক ভাবতে পারেন, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এটা অ্যাশ কালার, এটা ব্ল্যাকটা ছিল, কিন্তু ব্ল্যাকটা আমার ভালো লাগে নাই, তাই আমি কাটি নাই আর কি।
সমস্যা ব্ল্যাকও আছে আর একটু।
তাই অ্যাশের মধ্যে অ্যাশ ব্ল্যাক মিক্সচার আর কি।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি। নেক পোর্শনটা কিন্তু একটু চেঞ্জ আছে, এটা হচ্ছে আগেরটা ছিল ব্যান্ড কলারের উপরে, এখন পুরো সলিড গোল গলার উপরে থাকবে।
জি,
খুব সুন্দর প্রিন্ট, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150 তো আগে থেকে কাপড়ও বাড়ছে, যাক 1150 ফিক্সড।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 1150।
কাপড় অনেক বাড়ছে, এই দেখেন,
খুব সুন্দর একটা বোরখা, কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
গরমের সবচেয়ে আরামদায়ক, এটা জামার মতো পরতে পারবে। গোল জামা যদি চান, যে গোল জামা, এই নিচের একটা পার্ট খুলে ফালা দিবেন, তিনটা পার্ট তো একটা পার্ট খুলে ফালা দিবেন, দেখবেন যে গোল জামা হয়ে গেছে, সুন্দরভাবে পরতে পারবে।
গাউন হয়ে গেছে।
হ্যাঁ, গাউন হয়ে গেছে।
হ্যাঁ, বুদ্ধিটা কিন্তু অনেক ভালো দিচ্ছেন সুমন সাহেব, এটা গাউন মনে করেও পড়তে পারবে।
জি, গাউনের মতো পরতে পারবে।
তো আমরা টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে।
চারটা।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।